হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর একটা ছুটির দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। যে ছুটির দিনে কয়েক ঘন্টার জন্য হলেও আমি বাইরে যাওয়ার চেষ্টা করি, উইকেন্ডে দুই দিনের একদিন আর কি। তো আমি আজকের বাইরে বেরোইছিলাম, বেরোয় আছে দেখি আকাশটা যেন আজকের অদ্ভুত সাজে সেজে উঠেছে। একদম মনে হচ্ছে যে শিল্পীর আঁকা রং তুলি। আমি আজকের আকাশটা দেখে এত মুগ্ধ হয়েছি। আর আমরা আজকের ফেরির উপরের সাইডে ওপেন সেকশনে বসছিলাম, সো বাইরে থেকে আরো বেশি ভালো লাগতেছিল প্রতিটা জিনিস। আর এই যে ছোট ছোট আইল্যান্ড পার করতেছিলাম, এত সুন্দর লাগতেছিল গাছগুলো। আর এখানে একটা হেলিকপ্টার আর কি রান করতেছিল, আমি ওইটা ক্যাপচার করার চেষ্টা করতেছিলাম কিন্তু ফোনে অত ভালো আসতেছিল না।
তবে আজকের আকাশটা অনেক সুন্দর।
তারপর যাই হোক, এটা আজকের দিনটা সত্যি খুব স্পেশালি আকাশের কালারের জন্য মেঘগুলো এত সুন্দর লাগতেছিল। আর ওয়েদারটাও এত দারুণ ছিল যে বেশি রোদ ছিল না, আর রোদ যখনই একটু আসতেছিল রোদে সেইভাবে তাপমাত্রা ছিল না, অলমোস্ট ঠান্ডা পড়ে গেছে। আর এত সুন্দর বাতাস ছিল যে না ঠান্ডা না গরম, একটা দারুণ ওয়েদার, মুগ্ধ করা ওয়েদার, প্রেমে পড়ার মতো ওয়েদার। আমার প্রতিটা জিনিস আমি মুগ্ধ হচ্ছিলাম। আমরা আর কি এই পার্কে নামছিলাম, সো এখানে আছে পাহাড়কে গা দিয়ে আর কি নদীর সাইড দিয়ে এবং পাহাড়ের গা দিয়ে গোল করে উঠে গেছে একটা পার্ক আছে, পুরোটাই আর কি নদীর সাইডে। আর যেহেতু আমার পানি ভালো লাগে, গাছপালা ভালো লাগে, নিঃশ্বাস নিতে ভালো লাগে ফ্রেশ, সো আমার কাছে ভালো লাগতেছিল। আর একের পর এক ফেরি, স্পিড বোট তা যাচ্ছিল, ক্রুজ যাচ্ছিল, আর আশেপাশে লোকজন হাঁটতেছিল। সব মিলিয়ে মিলিয়ে আমি দিনটা খুব দারুণভাবে উপভোগ করছি। আমার শরীরটা একটু খারাপ ছিল, তারপরও আমি ফিলই করিনি যে আমার দিনটা এত ভালো যাবে। খুব দারুণভাবে উপভোগ করছি। আর আমি ঘুরে ঘুরে খালি আকাশের ছবি নিচ্ছিলাম, আকাশের ভিডিও ক্যাপচার করতেছিলাম, কারণ আমি আজকে যেন আকাশের প্রেমে পড়ে যাচ্ছি, আকাশের মেঘের প্রেমে পড়ে যাচ্ছি। এত অদ্ভুত লাগতেছে। আর ওই যে ওই পাশে রোজভেল্ট আইল্যান্ড, দারুণ ব্যাপার, কয়দিন আগে শাকিব খানের যে ছবিগুলো বুবলির সাথে আর কি ভাইরাল হয়েছে, সেগুলো ওই রোজভেল্ট আইল্যান্ডের ছবি।
যারা আমরা নিউ ইয়র্ক সিটিতে থাকি তারা ছবি দেখার সাথে সাথেই বুঝতে পারছি যে ছবিটা কোথায় তোলে। সো আমি দূরে থেকে আর কি রোজভেল্ট আইল্যান্ডকে দেখায় আম, আমার হাজব্যান্ড আলীকে ওকে বলতেছিলাম যে ওইখানে রিসেন্টলি শাকিব খানের কিছু ছবি ভাইরাল হয়েছে, তো সেটা হচ্ছে ওই আইল্যান্ডে তোলা ছবি ছিল। আর এখানে এই যে এই পার্কে একটা ইয়োগা ক্লাস চলতেছিল। সো আমি যখন ক্যাপচার করতেছিলাম আমার আর কি ক্যামেরায় নিজেকে, তখন আছে পেছনে ওইটা দেখা যাচ্ছিল। আর এতদিনে তো বুঝেই গেছেন আমি প্রচণ্ড ফান লাভিং পারসন, ফান করতে পছন্দ করি। আর আমার কাছে আজকের দিনটা আমি এতটা মজা করছি, আমি কেমন যেন বাচ্চাদের মতো মজা করতেছিলাম, বাচ্চামি করতেছিলাম। ওভারঅল দিনটা খুবই খুবই দারুণ ছিল।
হুম, আসি।
এই যে আমি ওয়েট করতেছি, আলির কাছে আর কি ফোন ছিল, ও ক্যাপচার করতেছিল, তো ওর জন্য ওয়েট করতেছি।
ফুল আছে খুব সুন্দর সুন্দর ফুল আছে এখানে।
ও আসার পরে আমি আর কি আবার কিছুক্ষণ কথাবার্তা বললাম, ই করলাম।
হুম, চলো ওখানে।
এখানে আমি মজার একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে গেস বাংলাদেশি কচু গাছ। ওই দূরে সামান্য কিছু, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, বাট ওইখানে সামান্য কিছু কচু গাছ আছে। সো এইটা আমাদের এখানে দেখা যায় না, খুব রেয়ার। সো আমি আমার খুব ভালো লাগতেছিল দেখে। আবারও আকাশের ছবি। আজকের আকাশ আর নদী ছাড়া অ্যাকচুয়ালি কিছু নেই। আর এই যে একটা ফেরি যাচ্ছিল, ফেরি না ওইটা হচ্ছে পর্যটক আর কি ক্রুজ। আর এইটা একটা আছে ক্রুজ। এই ক্রুজটা দেখে আমি আর কি আলীকে বলতেছিলাম যে আমরাও একদিন ক্রুজে যাব, থাকবো, কিন্তু সেটা অলরেডি ঠান্ডা পড়ে যাচ্ছে, ঠান্ডার সময় হবে না। নেক্সট ইয়ার সামার টাইমের জন্য আবার অপেক্ষা করতে হবে। আর এখানে আমি বসে কিছুক্ষণ ইয়ে ছিলাম, তারপর বসে বসে উপভোগ করতেছিলাম এটি। সো হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত, আমি কি বলবো, আমার আজকের ভাষা নাই। আজকের ওয়েদার, আজকের সব কিছু মিলে আমার ভাষা নেই। প্রতিটা জিনিসের প্রেমে পড়ে যাচ্ছিলাম। এত দারুণ লাগতেছিল আর আমি এত এনজয় করতেছিলাম। তারপর কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় আছি, আমি আর ও গল্প করতেছিলাম। ফেরি যাচ্ছিল, এখানে আমি টাটা দিয়ে ইয়ে করতেছিলাম, ওরাও আমাকে টাটা দিচ্ছিল। সো আসলে এখানের মানুষগুলো খুব ফ্রেন্ডলি, খুব ভালো লাগে। এরা কাউকে চিনুক না জানুক, হেল্প করার জন্য সবসময় এগিয়ে আসে।
উম, তো সাপোজ আমি এই যে ছবি তুলি বাইরে গেলে, তারপরে আছে ভিডিও করি, অনেকে অফার দাঁড়ায় যায় আর কি, যে ঠিক আছে তুমি ভিডিও ইয়ে করো, সমস্যা নেই, আমরা ওয়েট করতেছি, তারপর আমরা পাস করি। অনেক সময় তারা বলে তোমার কি হেল্প লাগবে, আমরা ক্যাপচার করে দিই, আমরা ছবি তুলে দিই। সো খুব ফ্রেন্ডলি। এবং কি বলবো আমি জানি না বাংলাদেশে এই জিনিসটা আছে কি না, যে মানুষ কেউ ছবি তুললে বা ভিডিও করলে এগিয়ে আসে যে আমি করে দিচ্ছি, হেল্প করে। যে দৌড়চ্ছিল এইখানে খুব ভালো লাগতেছিল, জায়গাটা অদ্ভুত সুন্দর ছিল। আর এখানে আমি পাখির মতো উঠতেছিলাম বাতাসের সাথে। মানে আমার শরীর খারাপ ছিল, তারপরও আমি মানে বুঝতেই পারতেছিলাম না, আমি ভুলে গেছিলাম যে আমার শরীর খারাপ। এতটা এনজয় করছি, এতটা ভালো লাগছে আমার কাছে। ওভারঅল একটা কথা হলো, আমি ছুটির দিনে অন্তত একদিন হলেও কয়েক ঘন্টার জন্য হলেও বাইরে যাই এবং ফ্রেশ হাওয়া খেতে পছন্দ করি। আপনারা কে কে আছেন আমার মতো যারা বাইরে ফ্রেশ হাওয়া খেতে পছন্দ করেন? আর যেহেতু আমাদের এখানে সামার টাইমটা বেশি দিন থাকে না, দেড় থেকে দুই মাস, তো এইবার আমার মুভিং, আমার ফাইনাল সব কিছু নিয়ে মানে সামারটা কোথা থেকে চলে গেল আমি টেরই পাইনি। আর এই যে as usual we are foodie, আমরা দুইজনেই ফুডি। আমি অ্যাকচুয়ালি ফুডি, আর ও আছে চিকেনিস্ট। ও সব কিছু খায় কিন্তু তার মধ্যে চিকেন থাকতে হবে। আর আমি ভ্যারাইটি খাবার খেতে পছন্দ করি। অনেকগুলো খাবারই অর্ডার দেওয়া হয়ে গেছিলো। তো এখানে একটা সুবিধা আছে, খাবার প্যাক করে বাসায় আনা যায়। তো আমরা অতিরিক্ত খাবার খাওয়ার পরে যেগুলো অবশিষ্ট ছিল ওগুলো প্যাক করে বাসায় আনলাম। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.